আসসালামু আলাইকুম। আজকে আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে বুখারী শরীফের পঁচিশ নম্বর হাদিসটি নিয়ে আলোচনা করব। হাদিস হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের সাথে জিহাদ করার জন্য আমি আদিষ্ট হয়েছি যতক্ষণ না সে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এ কথায় সাক্ষ্য দিবে, নামাজ কায়েম করবে ও যাকাত প্রদান করবে। মানুষ এগুলো আদায় করার পর তাদের জানমাল আমার থেকে রক্ষা করতে পারবে, তবে ইসলামী বিধিবিধানে এটা প্রযোজ্য হবে না। অর্থাৎ যদি সে কাউকে হত্যা করে অথবা অন্তরে কুফর ও নেফাক গোপন রাখে, তখন তার হিসাব আল্লাহর নিকট। এই ছিল আজকের হাদিস। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।